চিংড়ি মাছের মালাইকারি করতে সবসময় দামি বড় চিংড়ি মাছ লাগে না। আসসালামু আলাইকুম everyone, welcome to Mampi's kitchen. আজ আমি একদম কম দামি ছোট চিংড়ি মাছ আর নারকেলের দুধ ছাড়াই এই সুস্বাদু চিংড়ি মাছের মালাইকারি রেসিপিটা শেয়ার করব। তো তার জন্য বেশ ছোট ছোট চিংড়ি মাছ আমি এখানে নিয়ে নিয়েছি ওই 200 মতো। আমি লেজের খোসাটা রেখে সমস্ত খোসাটাই পরিষ্কার করে ফেলে দিয়েছি। এবার একটু সামান্য নুন আর হলুদ মাখিয়ে এটাকে একটা সাইডে রেখে দেব। আর তার আগে বলে রাখি, তোমরা আমার ইউটিউব চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে পাশে থাকবে এরকম নিত্য নতুন সুন্দর সুন্দর রেসিপি পাওয়ার জন্য। কড়াই নিয়ে নিয়েছি তেল, এখানে দিয়ে দিলাম গোলমরিচ 3 থেকে 4টে, লবঙ্গ, এলাচ, কাঠ আর তেজপাতা ওই 2 থেকে 3টে মতো করে দিয়ে দিয়েছি। তারপর ভালো করে নাড়াচাড়া করে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একদম কুচি করে কেটে নিয়েছি। তারপর ভালো করে নাড়াচাড়া করে পেঁয়াজটা নরম হয়ে আসলে দিয়ে দিয়েছি আদা রসুন বাটা। আদা রসুন বাটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দিয়ে দিলাম ধনিয়া গুঁড়ো আর জিরে গুঁড়ো। তারপর আবারও বেশ ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। একদম দুনিয়ার সবথেকে সহজ রান্না আর কম সময় লাগে এই রান্নাটা করতে। তারপর ওই 2 থেকে 3 চামচ মতো টক দই আগে থেকেই ফেটিয়ে রেখেছিলাম, সেই টক দইটা কিন্তু এখানে দিয়ে দিলাম। টক দই দিয়ে ভালো করে মশলাটা আমি কষিয়ে নিচ্ছি। তো সময় নিয়ে কষিয়ে নিলাম, আর অবশ্যই এই তরকারির মশলা কষানোর কাছেই তরকারির টেস্টটা আসবে। তারপর এখানে দিয়ে দিলাম লিকুইড দুধ। এটা আমি কিন্তু গুঁড়ো দুধ ব্যবহার করছি, মানে গুঁড়ো দুধ আমি গরম পানি, কুসুম গরম পানি করে একটু তাতে দিয়ে মিশিয়ে নিয়েছি, সেটাই দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, ঝালের গুঁড়ো, আর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা দুটো ভেঙে। ঝালটা তোমাদের পছন্দ মতো দেবে। এবারে দিয়ে দিলাম স্বাদ মতো নুন। এবারে পালা খুব ভালো করে মশলাটা আমি কষিয়ে নেব। খুব সুন্দর করে মশলাটা কষানোর কাছে তরকারির টেস্ট। তারপর দিয়ে দিলাম একটু গরম মশলার গুঁড়ো। তারপর বেশ ভালো করে আবারও কষিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ ওপরে তেলটা কিন্তু ওপরে উঠে এসেছে আর দেখতেও লোভনীয় লাগছে। তো আমি আরও বেশ কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। শুধু তেলটা উপরে ভেসে উঠলেই হবে না, ভালো করে কষাতে হবে। এই পর্যায়ে দিয়ে দিলাম আগে থেকে হলুদ আর নুন মাখিয়ে রাখা চিংড়ি মাছ। চিংড়ি মাছটা দিয়েও একটু নাড়াচাড়া করে নেব। খুব বেশি নাড়াচাড়া করার দরকার নেই, তাহলে চিংড়ি মাছ কিন্তু শক্ত হয়ে যাবে। গ্রেভির সঙ্গে চিংড়ি মাছটা ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। আর বেশ কিছুক্ষণ মেশানোর পর দেখতেই পাচ্ছ খুব সুন্দর একটা কালার চলে এসেছে। তো এই পর্যায়ে আমি গ্রেভির জন্য দিয়ে দেব দুধ। এখানে আমি আমার প্রয়োজন মতো দুধ ব্যবহার করছি। তো এটা তোমরা লিকুইড দুধ বা গুঁড়ো দুধ গুলে নিয়ে এই রান্নাটা করতে পারো। সবসময় লিকুইড দুধ হাতের কাছে থাকে না, তো গুঁড়ো দুধ কিন্তু এটা ব্যবহার করা যেতেই পারে। তো দেখতেই পাচ্ছ খুব সুন্দর ঘনত্ব এসে গেছে। এই পর্যায়ে আমি একটু টেস্ট ব্যালেন্সের জন্য দিয়ে দিলাম সামান্য একটু চিনি। আবারও ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি।
এই মালাইকারি খেতে কে কে ভালোবাসো অবশ্যই কমেন্টে জানিও। আমার তো চিংড়ি মাছের মালাইকারি হলে আর কিছুই লাগে না। আর এই ছোট চিংড়ি মাছ দিয়ে কারা কারা এই পর্যন্ত মানে খাওয়া হয়েছে চিংড়ি মাছের মালাইকারি সেটাও কমেন্টে জানিও। সবাই তো বড় বড় চিংড়ি মাছ দিয়ে খায়, তো ছোটো মাছ দিয়ে কারা খেয়েছো কমেন্টে জানিও। তো হয়ে গেছে, আর কালারটাই দেখতে পাচ্ছ, তো আমি সার্ভ করে নিয়েছি। দেখো কালারটা কতটা সুন্দর এসেছে। আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ একটু বেশি করে শেয়ার করে দিও, আর কমেন্টের মাধ্যমে জানিও তোমাদের কেমন লাগলো, আর তোমরা কেমন, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও আমার এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো। বেশি করে একটু শেয়ার করে দিও। তা আমি আর ওয়েট করতে পারলাম না, গরম গরম ভাতের সঙ্গে এই মালাইকারি নিয়ে বসে পড়লাম। তোমরা ঝটপট কমেন্ট করে ফেলো যে এই ছোটো চিংড়ি দিয়ে মালাইকারি খেয়েছো কিনা। তো আজকের এই পর্যন্ত, দেখা হবে আবারও হয়তো অন্য কোনো রান্নার ভিডিওতে। ততক্ষণ তোমরা সুস্থ থাকবে, ভালো থাকবে। আর ভিডিওর প্রথম থেকে যারা আমার সাথেই ছিল তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আজ আমি খেতে খেতেই চলে গেলাম। আল্লাহ হাফেজ।